নমস্কার। প্রশ্নটা প্রথম থেকেই ছিল, জন বার্লা তো না হয় বিজেপি ছেড়ে তৃণমূলে গেলেন, কিন্তু তিনি যে এলাকাতে থাকেন সেখানকার যারা বিজেপি সমর্থক আছেন তারা কি আদেও বিজেপি ছেড়ে তৃণমূলে যাবেন? এবার যে খবরটি সামনে আসছে সেখান থেকে প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি নিজের ভুল উপলব্ধি থেকে জন বার্লা আবারও তৃণমূল ছেড়ে দিয়ে বিজেপিতে ফিরে আসছেন, নাকি তাকেও তৃণমূলে আনার জন্য তিনি সেখানে রওনা দিলেন? কয়েকদিন আগেই তৃণমূলে যোগদান করে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন। এবার বিজেপির মেটেলি সমতল মণ্ডলের সহ সভাপতি মেহবুব আলম ওরফে বুলবুলের বাড়িতে গিয়ে তার সাথে দেখা করলেন জন বার্লা। তার সাথে ছিলেন নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর। তাদের এই সাক্ষাৎ পর্ব নিয়ে এখন জোরদার চর্চা শুরু হয়েছে উত্তরবঙ্গের রাজনীতিতে। মেহবুব আলমের দলবদল নিয়েও শুরু হয়েছে চাপানুতোর, চলছে জল্পনা গুঞ্জন। যদিও এটাকে সৌজন্য সাক্ষাৎ হিসাবেই দেখার কথা বলছেন জন বার্লা।